প্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম সুন্দর সুন্দর গরু। চিটাগং থেকে এক ব্যাপার এসেছে। যদি আপনাদের এই গরু কিনেছে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চিটাগং থেকে এক ভাই এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এইটার মধ্যে কিনেছে সুন্দর সুন্দর শুকনো শুকনো হাড্ডি গরু। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আট দশটা গরু কিনেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লক করবেন। কত কিনছেন কাকা এটা? হ্যাঁ, সুন্দর সুন্দর গরু আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি চিটাগং থেকে এক ব্যাপার এসেছে, যদি মাল কিনেছে আট দশটা মাল কিনেছে চিটাগং আউজান, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। দর্শক, আমরা এসেছি শুকনা হাড্ডি সার গরু দাম ধরে শোনার জন্য, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা লাইরিহাট। আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও এটা সপ্তাহে একদিন লাইরিহাট। যদি আপনাদের খামারি লালন পালনের জন্য চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে ভাই এখানে কী দাম কোয়া ভাই? এ ভাই কী দাম কোয়া এখান?
হ্যাঁ, পঁয়তাল্লিশ। বয়স? খামারে লালন পালনের জন্য যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। আপনাদের যদি চলে খামারে লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই। হ্যাঁ মামা, কি দাম কত? পঁয়তাল্লিশ। তোমার কি দাম কত ভাই এখান? পঁয়ত্রিশ। আউগান বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত ভাই জোড়াটা?
এটা উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ করে আছে। ভাই আসসালামু আলাইকুম, কি দাম কত ভাই এখান? আর এখান এখান পঁয়ত্রিশ। কটা গরু কিনছেন ভাই? দশটা। কই গরু বেচা শেষ করছেন? এখান কত কত ভাই? এটা কত কত? তিরিশ তিরিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ যদি খামারে গরু লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতে চান তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া, এ ভাইয়া কি দাম কত এখান?
ভাই চল্লিশ।
চল্লিশ চল্লিশ চল্লিশ। আর এখান এখান পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশের মধ্যে গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত ভাই এখান সাদা খান? ছেচল্লিশ। ছেচল্লিশ। আর এখান কি দাম কত ভাইয়া এখান? পঁয়তাল্লিশ। চল। যদি সুপ্রিয় দর্শক, যদি আপনাদের খামারে লালন পালনের জন্য যদি গরু চলে অবশ্যই। ভাইয়া কি দাম কত জোড়াটা?